আমি পিল্ল চেয়ারম্যান পিল্ল চেয়ারম্যান খুব পৌঁছি

এখানে পুরাণ মহবিলের বাইরে কোরআনের পরে হাদিসের পরে আলাপ হবে হাদিসের বাইরে আলাপ হবে না এখানে কোন দলীয় আলাপ হবে না এখানে দলবছে সবাই উপস্থিত আছেন এখানে যুব যুব সমাজ তাপছি পুরাণ মহবিল আয়োজন করেছে

আলহামদুলিল্লাহ ভাই ভাই আমি সবাইকে অনুরোধ করছি আপনারা সবাই বসেন সবাই বসে পড়েন কি সবাই বসে পড়েন সবাই বসে পড়েন মেহমান স্টেজে উঠেছেন তিনি অবশ্যই আলোচনা করবেন

আপনার হবেন বসে করুন বসে করুন বসে করুন বসে করুন বসে করুন বসে করুন বসে বসে করুন বসে করুন বসে বসে করুন বসে করুন আপনারা বসে করুন বসে করুন বসে ভাই বসে

ধন্যবাদ <laughs> あらみ。